ফ্ল্যামবয়েন্টের এক বছর হলো। গত বছরও ফ্ল্যামবয়েন্ট খুলেছিল হচ্ছে চার আর পাঁচ মিলিয়ে, যে দুটো পুরো প্রাইভেট পার্টি ছিল। বাট এই দুদিন আমরা এখন পুরোটা প্রাইভেট রাখিনি, আজকেরটা অলমোস্ট প্রাইভেট। কালকে তো ওপেন টু অল ছিল আর কিছু ইনভাইটিসও ছিল। কালকের প্রোগ্রামটা একটু নাইটের প্রোগ্রাম ছিল, সুফি ব্র্যান্ড ছিল, ডিজে ছিল, একটু সামথিং ডিফারেন্ট। আর আজকেরটা যেহেতু আমি একজন বাঙালি মেয়ে, আর সেই জন্য আমার বাঙালি বন্ধু বান্ধবদের জন্য একটু সবে সবেই পুজো শেষ হয়েছে, তো বিজয় দশমী বিজয় সম্মেলনের জন্য সেই জন্য একটু বাঙালি টাচের খাবার দাবার, ড্রেস আপ, এই জন্য আমরা এরকম রেডি করি।
আমাদের পয়লা বৈশাখের পর আমরা বাঙালি স্টাইলে বাঙালি থিমে দিওয়ালির আগে মেনু ক্রিয়েট করেছি। আমাদের নতুন মেনু লঞ্চ হলো, ওই মেনুটাই আমরা এখন ট্রায়াল রান করছি। আমরা রেসপন্স দেখবো, তারপর আরও কিউরেট করব, তারপর দিওয়ালিতে যেটা আসছে দিওয়ালিতে আবার আমরা আপডেট করব। সো এটাই আমাদের one year launch plus new menu launch আমরা ওরমভাবে করছি।
আমার কথা সেলিব্রেশন হচ্ছে এক ওয়ার্ডে গ্যাদারিং, সেটা যদি একটা জল নিয়েও বসে একসাথে বসা যায় আর মনের মিল থাকে, that is called celebration. আর এটা যখন একটা রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া তো আছেই, ককটেল মকটেল আছেই, ডেজার্ট আছে, সার্ভিস আছে, তার সাথে প্লাস হচ্ছে সিঙ্গিং, একটা লাইভ ব্যান্ড পারফর্ম করছে, সাথে স্লো মিউজিক বাজছে, সবাই ডান্স করছে। আর I am very lucky, আজকে আমার অনেক বন্ধুরা ফ্লাই করে বিদেশে চলে যাবে, কেউ টেক্সাসে যাবে, কেউ ইউকেতে যাবে, বাট তারা রাতের ফ্লাইট ধরবে, আজকে এটা অ্যাটেন্ড করতে এসছে। And this is very important for me.
আচ্ছা, সেলিব্রেশন আমাদের আছে বেঙ্গলি food স্টাইল সেলিব্রেশন, আমাদের মাল্টি কুইজিন আছে, কন্টিনেন্টাল আমাদের অনেক স্পেশালাইজ করা, but today we are specializing in Bengali food. বিভিন্ন বিভিন্ন ডিশ আছে, আপনাদের স্টার্টার্স আছে, আপনাদের ডেজার্টস আছে, আপনাদের অনেক কিছু আছে। আপনারা যদি যান এখানে, আমাদের আজকে সানডে আমাদের বুফে সিস্টেম আছে, তো আমাদের শেফ অনেক মানে ক্রিয়েট করে নতুন নতুন ডিশ, সেটা আবার এক দু ঘন্টা পর মানে শেষ হয়ে গেলে আবার নতুন ইয়ে নিয়ে আসে। সো অনেক কিছু কোর্স মেনু আছে, অনেক সেভেন সিক্স সেভেন কোর্সের বেশি মিল আছে।
যা কিছু পেয়েছি, I get lot of awarded. Recently I got Mother Teresa, Dada Phalke, Femina, বিভিন্ন কনসুলেট থেকে পেয়েছি, ইউএসএ, জাপান, টার্কি। তো ইচ অ্যান্ড একটা ছোট জায়গা থেকেও যদি কিছু রেকগনাইজেশন পাই, আমি এটা খুশি মনে মনে। আর মনে হয় কিছু অল্প কাজ করেছি, আরও করতে হবে, আরও এগিয়ে যেতে হবে। তবে এফএমবি তো আছেই, এফএমবির সাথে সাথে আমি এখন একটা স্কিন অ্যাস্থেটিক ক্লিনিক খুলতে যাচ্ছি, খুলেছি।
ভেরি নিউ, আর একটা এডুকেশন সেন্টারও।
এই এক বছরের জার্নিতে আপনাদের জানেন, এফএনবি বিজনেসে আমরা দুর্গাপুজোর আগেই স্টার্ট করেছি। সো নামটা শুরুতে হাইপ হয়, কিন্তু তারপর everything takes time to build. তো এটাই এখন আমরা যেখানে পৌঁছেছি, we are very grateful for it, R hopefully we'll expand and grow more. Flamboyant মানে হলো something that is larger than life itself. আর এখানে এসে আমরা চাই কি, মানে এসে আমাদেরকে অনেকে বলে কি এটা দুবাই স্টাইল থিমের ক্লাব আর এরকম, আর আমরা এটা অ্যাফোর্ডেবল বানিয়েছি যাতে সবাই এসে এরকম লাক্সারিয়াস আর ফ্ল্যামবয়েন্ট ফিল করতে পারে।
মেনুতে শেফ তো একটা লম্বা ব্রাঞ্চ মেনু আছে, আমি অতটা তো বলতে পারবো না, বাঙালিটাই বলতে পারি। আমি নিজে যেগুলো করিয়েছি, মোচার চপ আছে, ডিমের ডেভিল আছে, ফিশ ফ্রাই আছে, মাটন কষা আছে, পোলাও আছে, পাবদা মাছের ঝোল আছে, দই আছে, পান আছে। এইগুলো আমার মনে আছে, বাকি অনেক কিছু আছে।
ক্যামেরায় স্নেহাঙ্কুরের সঙ্গে মুজিবের রিপোর্ট, S news.